আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে আপনাদের সামনে তুলে ধরবো ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের শরিয়াভিত্তিক মোতাবেক পরিচালিত একটি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি। তাই আপনাদের সামনে তুলে ধরলাম। এবার জনবল নিয়োগের জন্য প্রকাশ করেছেন বেসরকারি বাণিজ্যিক bank Islami bank Bangladesh PLC bank messenger cum guard MCG পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি করেছে। আগামী 11 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। প্রতিষ্ঠানের নাম ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড পিএলসি। পদের নাম মেসেঞ্জার কাম গার্ড এমসিজি। নির্ধারিত নয় পদ সংখ্যা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান বিষয়ে দক্ষতা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল নির্বাচিত প্রার্থীদের ব্যাংকের যে কোনো শাখায় কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন ভাতা ব্যাংকের বিদ্যমান নীতিমালা অনুযায়ী আবেদনের নিয়ম অনুযায়ী আগ্রহীরা ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে গিয়ে 300 300 সাইজের 380 সাইজের স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করতে হবে। বিস্তারিত বিজ্ঞপ্তিটি জানার জন্য এইচএম অনলাইন টেকনোলজির এই পুরোপুরি ভিডিওটি দেখুন এবং পাশে থাকা বেল আইকনটি দেখুন। আর দেরি না করে আপনারা এইচএম অনলাইন টেকনোলজির সাথে থেকে এই ভিডিওটি পুরোপুরি দেখে আপনারা নতুন নতুন চাকরির জন্য অ্যাপ্লাই করুন, আর দেরি না করে। তাই আপনাদের সামনে আজকে তুলে ধরছি যে ইসলামী ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে এবং আপনারা যারা যারা এখনও আবেদন করেননি তারা তারা আবেদন করুন। পাশে থাকা বেল আইকনটি অনে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। মেসেঞ্জার কাম গার্ডে পদ সংখ্যা নির্ধারিত নয়, অনির্ধারিত লোক নেওয়া হবে। তাই আর এখনও যারা যারা অ্যাপ্লাই করেনি তারা তারা অ্যাপ্লাই করুন দ্রুত। নতুন নতুন।
ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং নতুন নতুন কিছু কিছু ভিডিও আমি দৈনিক ছাড়ি, আপনারা দেখতে পারেন এবং ভিডিওগুলো দেখার জন্য সবাইকে স্বাগতম। এবং আপনারা নতুন চাকরির খবর, শর্ট ভিডিও, ফানি, ভূতের ভয়ঙ্কর ভিডিও এবং এই যে পার্ক সম্পর্কে কিছু ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি চান এই ভিডিও সম্পর্কে দেখতে, তখনই আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন।